প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা রামঠাকুর কলেজে ভর্তির জন্য ভর্তির জন্য স্পট রাউন্ডে আবেদন করেছেন, আপনাদের মেরিট লিস্ট পাবলিশড হয়ে গেছে। সর্বপ্রথম আলোচনা করছি রামঠাকুর কলেজের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট নিয়ে। তো আপনারা যারা রামঠাকুর কলেজে স্পট রাউন্ডে ভর্তির জন্য আবেদন করেছেন, এখানে মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। তবে এখানে বেশ কয়েকটি শর্ত রাখা হয়েছে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, বিস্তারিত আলোচনা করছি। সর্বপ্রথম বলা হয়েছে যে রামঠাকুর কলেজের মেরিট লিস্টে যে আজকে যে মেরিট লিস্টটি পাবলিশড হয়েছে, এখানে ফিফটি পার্সেন্ট এক্সট্রা নাম দেওয়া হয়েছে। ভ্যাকেন্সি লিস্টের থেকেও পঞ্চাশ শতাংশ ছাত্রছাত্রীদের নাম এক্সট্রা রাখা হয়েছে। তাই বলা হয়েছে এই মেরিট লিস্টে যাদের নাম আছে সবাই কিন্তু ভর্তির জন্য আপনারা সিলেক্ট হবেন না। তো ভর্তিতে যারা চান্স পাবেন আপনাদের জন্য কিছু শর্ত রাখা হয়েছে। এখানে তিনটা কন্ডিশন রাখা হয়েছে। প্রথম কন্ডিশন হচ্ছে এটা যে আপনাদের অবশ্যই এই মেরিট লিস্টে নাম থাকতে হবে। অর্থাৎ যেই মেরিট লিস্ট আজকে পাবলিশড হয়েছে আমি আপনাদের দেখাবো, সেই মেরিট লিস্টে আপনাদের নাম থাকতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে যাদের মেরিট লিস্টে নাম আছে আপনাদের আগামীকালকে সকাল সাড়ে এগারোটার সময় যেই ডিপার্টমেন্টে যেই সাবজেক্টে আপনারা ভর্তি হতে চান সেই ডিপার্টমেন্টে কিন্তু আপনাদের উপস্থিত থাকতে হবে ফিজিক্যালি। আপনাদের অবশ্যই যেতে হবে। টাইমটা হচ্ছে সাড়ে এগারোটা এবং সাড়ে এগারোটার পর কোনো ছাত্রছাত্রীকে আর কিন্তু ভর্তি করানো হবে না। তিন নম্বর বলা হয়েছে যে ভর্তি করানো হবে ছাত্রছাত্রীদের যে কয়টা সিট রয়েছে, যে অ্যাভেলেবেল ভ্যাকেন্সির উপর ভিত্তি করেই কিন্তু আপনাদের ভর্তি করানো হবে। এখানে তিনটা তিনটা প্রসেস বা তিনটা স্টেপে কিন্তু আপনাদের ভর্তি করানো হবে। এবং প্রথমত বলা হয়েছে যে আপনাদের সাড়ে এগারোটার মধ্যেই কিন্তু এখানে আপনাদের অ্যাটেন্ডেন্স নেওয়া হবে। আপনারা যখন আগামীকালকে ভর্তি হওয়ার জন্য যাবেন, আপনাদের কিন্তু সাড়ে এগারোটার সময় সাড়ে এগারোটার মধ্যে কিন্তু আপনাদের অবশ্যই এখানে শার্প সাড়ে এগারোটা বলেছে যে সাড়ে এগারোটার সময় আপনাদের অ্যাটেন্ডেন্স নেওয়া হবে। নাম্বার টু বলা হয়েছে যে students will be called for admission on the basis of merit list, মানে ছাত্রছাত্রীদের মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু আপনাদের নাম ডাকা হবে ভর্তির জন্য এবং সেটা কন্টিনিউ চলবে যতক্ষণ পর্যন্ত না কোনো সাবজেক্টে সিট ফুল হচ্ছে। অর্থাৎ একটি সাবজেক্টে যত সময় সম্পূর্ণ সিট ফুল হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এই মেরিট লিস্টে যাদের নাম আছে সেই মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু আপনাদের নাম ডাকা হবে। তিন নম্বরে বলা হয়েছে যদি দেখা যায় কিছু স্টুডেন্টের উপস্থিতিতেই কিন্তু সম্পূর্ণ সিট ফুল হয়ে গেছে, অর্থাৎ ভ্যাকেন্সি নীল হয়ে গেছে, তখন কিন্তু ইমিডিয়েটলি অ্যাডমিশন ক্লোজ হয়ে যাবে এবং বাকি যারা থাকবেন আপনাদের কিন্তু আর ভর্তি করানো হবে না এবং এখানে কোনো অপরচুনিটি আপনারা পাবেন না। স্টেপ ফোর বলা হয়েছে if there remains vacancy but no candidate is present for admission, another spot round admission process will be conducted considering a fresh merit list on the next day. বলা হয়েছে যদি দেখা যায় যে স্টুডেন্ট আসলো না কিন্তু তারপরও ভ্যাকেন্সি রয়ে গেছে, মানে সিট রয়ে গেছে, তারপর কিন্তু বলা হয়েছে এখানে যে এর পরের দিন আরেকটি স্পট রাউন্ড হবে এবং সেখানে আরেকটি ফ্রেশ মেরিট লিস্ট পাবলিশ করা হবে। এমনও হতে পারে কয়েকটি সাবজেক্টে যে ওই সাবজেক্টে ভ্যাকেন্সি রয়েছে কিন্তু স্টুডেন্ট নেই, তাহলে কি হবে? তাহলে আরেকটি মেরিট লিস্ট এর পরের দিন প্রকাশ করা হবে এবং আপনাদের কিন্তু স্পট রাউন্ড অনুযায়ী সেই নিয়ম অনুযায়ী আবার ভর্তি করানো হবে। বলা হয়েছে যে আপনাদের অবশ্যই মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছেন the merit list against the vacancy will be published on eighteen July twenty twenty four after six P M along with the vacancy details. মানে আগামীকালকে সন্ধ্যা ছয়টার পরে ওই মেরিট লিস্টটা পাবলিশড হবে, যদি আগামীকালকে ভর্তির পর কোনো সিট খালি থাকে। তো নিচের দিকে স্ক্রল করে আপনারা মেরিট লিস্ট দেখে নেবেন এবং এখানে দেখতে পারবেন যে আপনাদের আগামীকালকে ভর্তির জন্য কি কি নিয়ে যেতে হবে। বলা হয়েছে যে আপনাদের অবশ্যই উচ্চ মাধ্যমিকের marksheet, caste certificate, Aadhaar card বা পিআরটিসি এবং স্কুল লিভিং সার্টিফিকেট আপনাদের নিয়ে যেতে হবে এবং অরিজিনাল স্কুল লিভিং সার্টিফিকেট অবশ্যই আপনাদের কিন্তু কলেজে দিতে হবে। এবং এখানে রিজার্ভেশন বলা হয়েছে, এখানে কাস্ট সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আপনাদের অবশ্যই রিজার্ভেশনটা রাখা হবে এবং এখানে কিন্তু আপনাদের অবশ্যই ভর্তি হতে হবে আঠেরো জুলাই দু হাজার চব্বিশ। এখন এখানে দেখতেই পাচ্ছেন আজকে সতেরো তারিখ, আগামীকালকে আঠেরো তারিখ আপনাদের কিন্তু আর কালকেই গিয়ে ভর্তি হতে হবে এবং সাড়ে এগারোটার সময় কিন্তু আপনাদের নির্দিষ্ট ডিপার্টমেন্টে থাকতে হবে। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে ফি রাখা হয়েছে, যে অ্যাডমিশন ফি বয়েজদের জন্য আর্টস এবং কমার্সের জন্য রাখা হয়েছে ছয়শো বাইশ টাকা, সায়েন্সের জন্য রাখা হয়েছে নয়শো বাষট্টি টাকা এবং মেয়েদের জন্য কোনো ফি এখানে লাগবে না। তো আপনারা নিচের দিকে স্ক্রল করে মেরিট লিস্ট দেখে নেবেন। এখানে কিন্তু বিভিন্ন সাবজেক্টের মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে রামঠাকুর কলেজের। আমি টেলিগ্রাম চ্যানেলে এই মেরিট লিস্টটা দিয়ে দেবো, তাই আপনারা যারা এই মেরিট লিস্টটি পেতে চান আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে বা আপনারা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারেন ত্রিপুরা স্টাডি এভরিডে, তো আপনারা পেয়ে যাবেন এবং ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো।